আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel Taslicious Kitchen. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্টাইলের পমফ্রেট রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি, আর হয়তো এইভাবে আপনারা আগে কখনো পমফ্রেট খাননি। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পমফ্রেট মাছ। এই পমফ্রেটটা আমাদের রেগুলার পমফ্রেটের থেকে একটু আলাদা। দোকানদার কাকু বললেন এটা মালয়েশিয়ান পমফ্রেট, যদিও ঠিক কোন পমফ্রেট সে বিষয়ে আমি নিশ্চিত না। তো এই মাছটার দুই পিঠে আমি হালকা করে কাট করে নিয়েছি। এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, ধনিয়া, লবঙ্গ, জিরা আর একটা এলাচ। সব মশলা হালকা করে ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নেব। এখন একটা ছোট পাত্রে খুব ভালো করে গরম করা সর্ষের তেল নিলাম। এর মধ্যে প্রথমে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরপর এটার মধ্যে আদা রসুনের পেস্ট দিলাম। তারপর যে মশলা গুঁড়োটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সবশেষে স্বাদমতো লবণ আর অল্প করে লেমন জুস দিলাম। এখন সব উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন ফ্রেন্ডস, মশলা মিক্স একদম রেডি। এবার এই মশলা মাছের দুই পিঠে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যে কাটগুলো করেছি তার ভেতরে ভেতরে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিতে হবে। এরপর একটা পাত্রে প্রথমে একটু মশলা দিলাম, তার ওপর ম্যারিনেট করা মাছটা রাখলাম এবং মাছের ওপরে বাকি মশলাটা দিয়ে দিলাম। এখন রান্নার জন্য এমন একটা বড় পাত্র নিতে হবে যার ভেতরে এই মাছের পাত্রটা ঠিকমতো বসে যায়। আমি আগে থেকেই একটা তাওয়া ওভেনে প্রিহিট করে রেখেছিলাম। এখন সেই গরম তাওয়ার ওপর ছোট মাছের পাত্র সহ বড় পাত্রটা বসিয়ে ঢাকনা দিয়ে দেব। এখন একদম লো হিটে 40 মিনিট এটাকে রেখে দিতে হবে, ঠিক যেমন বিরিয়ানিতে দম দেওয়া হয়। দেখুন মাছটা একদম প্রপারলি কুকড হয়ে গেছে। আমি আর অন্য পাত্রে আলাদা করে সার্ভ করে দেখালাম না। ফ্রেন্ডস, আপনারাও এইভাবে বাড়িতে পমফ্রেট মাছ ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় আর একদম ভিন্ন স্টাইলের রেসিপি। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন আর পরিবারের খেয়াল রাখবেন। Thanks for watching.